এই আযাবকে কেন্দ্র করে তারা আজ সারা পৃথিবীর বুকে জিরো হয়ে আছে। যাদেরকে আমরা হিরো মনে করতাম, যারা ঘোষণা দিয়েছিল আমরা ইসরায়েলকে সহযোগিতা করব এবং গাজার বুকে, ফিলিস্তিনের বুকে মুসলিমদেরকে মারব, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছিল, ওই সমস্ত মুসলিমদেরকে যারা লাইনে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য, হঠাৎ করে বোমা বিস্ফোরণ করে তাদেরকে হত্যা করেছে। ওই সমস্ত মুসলিম যারা নামাজ আদায় করার জন্য বসে রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই নামাজের সময় হবে, আমরা নামাজে দাঁড়িয়ে যাব, এমত অবস্থায় তারা বোমা বিস্ফোরণ করে মুসলিমদেরকে হত্যা করছে। নিরীহ শিশুদেরকে হত্যা করা হয়েছে। নিরীহ শিশুর মধ্য থেকে একটি শিশু, ওই শিশু ওই মুহূর্তেই আল্লাহ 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 বলে আওয়াজ দিচ্ছে, শব্দ করছে। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এই আওয়াজ শুনে গিয়েছেন। আজকে এই সারা পৃথিবীতে এতগুলো মেশিন থাকার পরেও এই আগুন পরিপূর্ণভাবে এখনো নেভানো হয়নি। আমরা কয়েকদিন আগে জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমেরিকার বুকে একটি জায়গার নাম হচ্ছে লস অ্যাঞ্জেলেস। লস অ্যাঞ্জেলেস এর দুইটি অর্থ বর্ণনা করা হয়ে থাকে, সঠিক কোনটা আমি জানি না। আমি দুইটি অর্থ পড়েছি, একটা হচ্ছে রানীর শহর আর একটা হচ্ছে ফেরেশতাদের শহর। তো এই লস অ্যাঞ্জেলেসে কিছুদিন আগে আগুন লেগেছে, আর এই আগুনের কারণেই যারা বিলাসবহুল বাড়িতে থাকতো, যারা বাংলায় থাকতো, বাংলো বাড়িতে থাকতো, যারা কোটি কোটি টাকার বাড়িতে থাকতো, তাদের বাড়িগুলো ধ্বংস হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। এমনকি আমরা এটাও জানতে পেরেছি, বর্তমান পৃথিবীতে বিজ্ঞানের দিক দিয়ে, প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে কে? তো আপনাদের কাছ থেকে উত্তর আসবে আমেরিকা। বিজ্ঞানের দিক দিয়েও এগিয়ে, ঠিক আছে, ওটা প্রযুক্তির দিক দিয়েও এগিয়ে কে? আমেরিকা। লস অ্যাঞ্জেলেস এমন একটি শহর যে আমেরিকার বুকে যতগুলো টাকা আছে, যতগুলো ডলার আছে, এই ডলারকে কেন্দ্র করে যদি ভাগ করা হয়, চার ভাগের এক ভাগ এই লস অ্যাঞ্জেলেস থেকে আসে। কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি ভাই, জোরে বলেন ভাই, আপনারা কথা বলবেন। প্রেসিডেন্টের নাম কি, জোরে বলেন? ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিল যে ফিলিস্তিনের বুকে যারা ইসরায়েলের লোকেদেরকে, ইহুদিদেরকে ধরে রেখেছে, তাদেরকে আমার শপথ গ্রহণ করার পূর্বেই ছেড়ে দিতে হবে, মুক্তি দিতে হবে, না হলে আমি প্রাচ্য দেশকে নরকে পরিণত করব, জাহান্নামে পরিণত করব। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন একটি কারিশমা, প্রাকৃতিক দুর্যোগ বলেন, আযাব বলেন, এমন আযাব এসেছে, প্রযুক্তি ফেল, ফায়ার ব্রিগেড ফেল, উড়োজাহাজ ফেল। উড়োজাহাজে করে পানি নিয়ে যাওয়া হচ্ছে, উড়োজাহাজে আগুন ধরে যাচ্ছে, সেখান পর্যন্ত যেতে পারছে না। আগুন ধরেছে কখন? যখন তুষারপাত হচ্ছে, বরফ আকাশ থেকে পড়ছে। ঠান্ডার হার কত? 0%। ঠান্ডার হার হচ্ছে 0%। বাতাস বয়েই চলেছে, এমন অবস্থায় আগুন লেগেছে। আমরা জানি ঠান্ডা মানে কি, সেটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আগুন তাড়াতাড়ি নিভিয়ে যাবে। কিন্তু এই তিনটা শর্ত থাকার পরেও আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব, প্রাকৃতিক দুর্যোগ বলেন, এই আযাবকে কেন্দ্র করে তারা আজ সারা পৃথিবীর বুকে জিরো হয়ে আছে। যাদেরকে আমরা হিরো মনে করতাম, যারা ঘোষণা দিয়েছিল আমরা ইসরায়েলকে সহযোগিতা করব এবং গাজার বুকে, ফিলিস্তিনের বুকে মুসলিমদেরকে মারব, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছিল, ওই সমস্ত মুসলিমদেরকে যারা লাইনে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য, হঠাৎ করে বোমা বিস্ফোরণ করে তাদেরকে হত্যা করেছে। ওই সমস্ত মুসলিম যারা নামাজ আদায় করার জন্য বসে রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই নামাজের সময় হবে, আমরা নামাজে দাঁড়িয়ে যাব, এমত অবস্থায় তারা বোমা বিস্ফোরণ করে মুসলিমদেরকে হত্যা করছে। নিরীহ শিশুদেরকে হত্যা করা হয়েছে। নিরীহ শিশুর মধ্য থেকে একটি শিশু, ওই শিশু ওই মুহূর্তেই আল্লাহ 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 বলে আওয়াজ দিচ্ছে, শব্দ করছে। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এই আওয়াজ শুনে গিয়েছেন। আজকে এই সারা পৃথিবীতে এতগুলো মেশিন থাকার পরেও এই আগুন পরিপূর্ণভাবে এখনো নেভানো হয়নি। অতএব আল্লাহর সঙ্গে যারা লড়াই করতে আসবে, যারা ইসলামের সঙ্গে লড়াই করতে আসবে, যারা মুসলিমদের সঙ্গে লড়াই করবে, যারা জুলুম করবে, অত্যাচার করবে, দেরি হলেও আমার আল্লাহ এমন জায়গা থেকে আযাব নিয়ে আসবেন, এই আযাবের মোকাবেলা পৃথিবীর কোনো লাট সাহেব করতে পারবে না। জোরে বলেন ভাই, পারবে? লিল্লাহে তাকবীর।
আরও একটু আওয়াজ দেন ভাই, জোরে দেন। আমরা নিজেরাই চাঙ্গা হয়ে থাকি। যিনারা দোকানে আছেন আল্লাহ তাদেরকে তৌফিক দেয়নি, তাই এখানে আসতে পারেনি। যাদেরকে তৌফিক দিয়েছে তারা এখানে এসেছে। আপনারা এমন একটি জায়গায় বসে আছেন, ফেরেশতারা রহমত দিয়ে আপনাদেরকে ঘিরে রেখেছে। আমরা যতক্ষণ এখানে থাকব আল্লাহর রহমতের মধ্যে আছি, আমরা বেকার নেই। এটা আমরা কিয়ামতের দিবসে যখন আমল নামাকে খুলব, আমল নামাকে খোলার পরে পরিপূর্ণভাবে দেখা যাবে যে কাজীপাড়া গ্রামে যখন জলসা ছিল তখন মিষ্টির দোকান ছেড়ে দিয়ে, চায়ের দোকান ছেড়ে দিয়ে, আর মহিলারা যে চলাফেরা করছে তাদের চলাফেরাটা দেখে আমাদেরকে ভালো লাগছে, ওইগুলোকে লাত মেরে দিয়ে এখানে এসে কোরআন ও হাদিস শ্রবণ করেছিলেন, ওই নেকিটা আপনি দেখতে পাবেন। এজন্যই এটা বেকার নয়, আমার গলার আওয়াজের দিকে তাকাতে হবে না। আল্লাহর কসম বলছি, যদি গলার আওয়াজের দিকে তাকান, আপনার উদ্দেশ্য যদি হাসার থাকে, হাসার জন্য এখানে এসে থাকেন, তাহলে আমরা সবাই জাহান্নামের মধ্যে চলে যাব, কেউ জান্নাতের মধ্যে যাব না। তাই বক্তব্য শুরু করার আগে, এখনো আমি বক্তব্যের মধ্যে প্রবেশ করিনি, কোরআন ও হাদিসের মধ্যে প্রবেশ করিনি। বক্তব্য শুরু করার পূর্বে প্রথমে আমি নিজেকে এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আল্লাহকে রাজি করার জন্য আমি এখানে বসেছি, কোরআন ও হাদিস শ্রবণ করব এবং শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার শক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত শ্রবণ করব আল্লাহর জন্য, আল্লাহকে রাজি করার জন্য। এই নিয়ত পরিষ্কার করে নেন, দেখবেন কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোন আমলকে কেন্দ্র করে রাজি হয়ে যাবেন আর ফেরেশতাদেরকে বলবেন এই বান্দাকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। তো আমরা সবাই নিয়ত পরিষ্কার করে নিই, এখনও যাদের মধ্যে ত্রুটি আছে পরিষ্কার করে নেন। আমি বলছিলাম, এতগুলো বিজ্ঞানের প্রযুক্তি থাকার পরেও, মেশিন থাকার পরেও আজ অকেজো হয়ে গেছে। যাদের যাদের এত বড় ক্ষমতা আছে যে পৃথিবীর লাট সাহেব, অন্যান্য যে সমস্ত দেশগুলো রয়েছে শক্তিশালী দেশ, যখন চাইবে তখন তাদের বুকে বোমা বিস্ফোরণ করতে পারে না। আমেরিকার বুকে একটা ঘরও ভাঙা যাবে না। কারণ কি? তারা হচ্ছে সুপার পাওয়ার, তারা হচ্ছে লাট সাহেব। জাতিসংঘের বুকে, যেমন আমাদের কাজীপাড়া গ্রামে একটা ইউনিয়ন আছে, একটা কমিটি আছে, কমিটির কথা সব জায়গায় চলবে না, কাজীপাড়া গ্রামে চলবে। কিন্তু এটা এমন একটা দেশ, জাতিসংঘে কাদের কথা চলবে? তো আমেরিকার কথা চলবে। আমেরিকা যা বলবে তাই হবে। আমেরিকা যেটা সাপোর্ট করবে না, সমর্থন করবে না, ওটা হবে না। যেটা সমর্থন করবে ওটা হবে। যারা কিছুদিন আগে বলেছিল আমরা গাজাকে, ফিলিস্তিনকে জাহান্নামে পরিণত করব, আজ তারাই জাহান্নামের মধ্যে পরিবর্তিত হয়ে আছে, আজকে পুড়ে ছাই হয়ে গেছে। আপনি অবাক হবেন, 122 বর্গ কিলোমিটার পুড়ে ছাই হয়ে গেছে আর 50 বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে গেছে, যা আগামী 10 বছরের মধ্যেও পূরণ করতে পারবে না।